মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণা করেছেন তাঁরই ভাই প্রখ্যাত অভিনেতা তরুণ কুমার। তিনি বলেছেন, দেয়া নেয়া ছবির নেপথ্যে দাদার অসামান্য অবদান আজও মনে পড়ে। যেমন ভ্রান্তিবিলাসের চিত্রনাট্য রচিত হয়েছিল আমাদের ভবানীপুরের বাড়িতে, ঠিক তেমনি দেয়া নেয়ার গল্প এবং গান জন্ম নিয়েছিল সেখানেই। চিত্রনাট্যকার বিধায়কদা দিনের পর দিন আমাদের বাড়িতে বসেই স্ক্রিপ্ট লিখতেন। আর দাদা, তিনি তো ছিলেন সেই সৃষ্টির চালিকা শক্তি। একটা সময় হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে দাদার সম্পর্ক বেশ টানাপোড়েনে ছিল। সেই আবেগ থেকেই দাদা নিজেকে প্রমাণ করতে চেয়েছিলেন, হেমন্তদার কণ্ঠ না থাকলেও তার ছবি হিট করতে পারে। ভ্রান্তিবিলাসে সুর দিয়েছিলেন শ্যামল মিত্র, কিন্তু তখন তা খুব একটা সাড়া পড়েনি। দেয়া নেয়াতে দাদা ঠিক করলেন শ্যামলের সুরে গান হিট করিয়েই ছাড়বে, কেননা বন্ধু শ্যামলের ব্যর্থতা তিনি নিজের পরাজয় বলেই মনে করেছিলেন। স্মৃতি হাতড়ালে চোখে ভাসে রাত জেগে গান তৈরি হচ্ছে। দাদা শুটিং শেষে ফিরে আসতেন এবং বসে যেতেন শ্যামলের সঙ্গে। কখনো কখনো মধ্যরাত পর্যন্ত সেই সুর সাধনা চলত। এমনই এক ভোরে দুজনকে দেখে হেসে খুন হয়েছিলাম। চায়ের কাপ হাতে দাদা বলে উঠল, বাহ মিত্তির, একেবারে জমিয়ে দিয়েছিস। শ্যামল পাল্টা বলেছিল, তোকে আগেই বলেছিলাম আমার উপর ভরসা রাখ। পরে শুনেছিলাম আগের রাতে গানে ভুবন ভরিয়ে দেবে এই গানটার সুর নিয়ে দাদার আপত্তি উঠেছিল, কিন্তু শ্যামলদার সকালবেলার নতুন সুর শুনে দাদা মুগ্ধ হয়েছিল। গানটি তখনই চূড়ান্ত হয়েছিল। ছবির পরিচালনায় ছিলেন শান্ত প্রকৃতির সুনীল বন্দ্যোপাধ্যায়, যিনি নিজে অভিনয় বুঝতেন আর অভিনেতাদের বোঝাতেন অত্যন্ত দক্ষতার সঙ্গে। বিশেষ করে দোলে দোদুল দোলে ঝুলোনা এই গানের দৃশ্যে আমাদের দুজনের অভিনয়ের সময় তিনি বলেই দিলেন, তোমরা নিজের মতো করেই করো, আমি শুধু স্বতঃস্ফূর্ত অভিনয় চাই। সেটে এসে ক্যামেরার পিছনে এক ঝলক দেখে বললেন, মনিটর নিচ্ছি, রেডি, অ্যাকশন। দৃশ্যটা একেবারেই ওকে করে ফেললেন। কাট করেই বললেন, এটাই থাক, একেবারে প্রাণবন্ত হয়েছে। পরে বলেছিলেন, বারবার টেক নিতে গিয়ে অভিনয়ে কৃত্রিমতা এসে যায়, আমি সেটা চাই না। দেয়া নেয়াতে এরকম বহু দৃশ্য প্রথম মনিটর টেকেই চূড়ান্ত হয়েছিল। আর ছবি মুক্তির পরে বুঝেছিলাম সুনীলদার এই সিদ্ধান্ত ভুল ছিল না। কোন মুহূর্তটা শ্রেষ্ঠ তা তিনি চোখের দৃষ্টিতেই বুঝে নিতেন। নায়িকার ভূমিকায় ছিল তনুজা, তখন অভিনয়ে একেবারে নতুন।
কিন্তু ওর নিষ্ঠা ছিল দারুণ। প্রতিটি শটের পরে জিজ্ঞাসা করত, ঠিক হলো তো? ভুল হলে সুনীলদা ধরে দিতেন, আর ও মন দিয়ে শুনে নিজে থেকেই তা শুধরে নিত। ছবির কাস্টিং ছিল অপূর্ব। কমল মিত্র, পাহাড়ি সান্যাল, ছায়াদেবী, প্রেমাংশু মুখার্জি, লিলি চক্রবর্তীর মতো শিল্পীরা প্রাণ ঢেলে দিয়েছিলেন। প্রেমাংশুদার অসুস্থ কবিবন্ধুর চরিত্রে অনেকেই সুকান্তের ছায়া খুঁজে পেয়েছিলেন। তার অকাল প্রয়াণের যন্ত্রণার প্রতিধ্বনি যেন মিলত সেখানে। একই সময়ে দাদার সূর্যশিখা ছবিটিও মুক্তি পেয়েছিল, কিন্তু দেয়া নেয়ার জনপ্রিয়তার কাছে তা ম্লান হয়ে গিয়েছিল। সিনেমা হলে শুধুই দেয়া নেয়া নিয়ে আলোচনা। গানগুলো হয়ে উঠেছিল জনমনের পছন্দের। শ্যামল মিত্রের সঙ্গীত পরিচালনার জয়যাত্রা যেন সেখান থেকেই শুরু হয়েছিল। আজও যখন কানে বাজে আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন বা জীবন খাতার প্রতি পাতায়, তখন দাদার গর্বিত মুখটা মনে পড়ে। হেমন্তদা ছাড়াও যে ছবি হিট করতে পারে, দাদা তা প্রমাণ করে দিয়েছিল। শ্যামল মিত্র সুরে প্রাণ ঢেলে দিয়েছিলেন, আর গৌরীদার কথাও ছিল অতুলনীয়, সহজ ভাষায় অগাধ সৌন্দর্য। এভাবেই প্রখ্যাত অভিনেতা তথা মহানায়কের ভাই তরুণ কুমার uttam kumar এবং দেয়া নেয়া ছবি সম্পর্কে স্মৃতিচারণা করেছেন। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।